সকালের জলখাবারে এইভাবে বানিয়ে নাও একটা হেলদি রেসিপি। মাত্র হাফ কাপ দিয়ে এই দারুণ হেলদি রেসিপিটা যে কেউ পছন্দ করবে বাড়ির। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে বাঁধাকপির টুকরো, গাজর, ক্যাপসিকামের টুকরো মিক্সার জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে তোমরা চাইলে পেঁয়াজও ব্যবহার করতে পারো। মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, তোমরা চাইলে মিহি করে কুচিয়েও নিতে পারো। আমি একদম পেস্ট করে নিয়েছি। এরপর এর মধ্যে হাফ কাপ দিয়ে দিয়েছি সুজি, এক কাপ জল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম কারি পাতা কুচি আর কাঁচা লঙ্কা হাফ দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, হাফ কাপের থেকে কিছুটা কম। ময়দা দেওয়ার পর এর মধ্যে হলুদ গুঁড়ো ভালো করে দিয়ে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে জিরে গুঁড়ো আর অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। মিশ্রণটা রেডি হয়ে গেছে। ওভেনে তাওয়া গরম করে নিয়ে হালকা তেল ব্রাশ করে নেওয়ার পর এক হাতা ব্যাটার দিয়ে দিয়ে দিলাম চাড়িয়ে। এইভাবে প্রত্যেকটাকে আমি ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। সহজেই সুজির হেলদি রেসিপিটা একবার এইভাবেই বানিয়ে নিতে পারো। এটা এইভাবেও খাওয়া যায়, আবার তোমরা এগুলোকে স্যান্ডউইচের মতো করেও খেতে পারো। আশা করি আজকের এই রেসিপি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।